আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি বেগুন গাছ থেকে বেগুন তুলে আপনাদেরকে চপ বানিয়ে দেখাবো। তো আর কথা নাই, তো চলুন বেগুনগুলো তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর তরতাজা বেগুন। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে দেখুন বন্ধুরা বেগুন। তো চলুন বেগুনের চপ বানানো যাক। বন্ধুরা, প্রথমে আমি বেগুনগুলো পিস পিস করে কেটে নিব। পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিব। এবার দিয়ে দিব সব রকমের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। এবার সুন্দর মতো মাখিয়ে নিব। তো বন্ধুরা, এক এক করে গরম তেলে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এটা গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে অনেক মজা লাগে। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার বেগুনের চপ। তো এবার আমি নামিয়ে নিব। কত সুন্দর দেখতে লাগছে। এই যে বন্ধুরা দেখুন টাটকা বেগুনের চপ। আপনাদের সামনে তো টাটকা বেগুন তুলে চপ বানিয়ে দেখালাম। এরকম টাটকা জিনিস কখনো খেয়েছেন? খেতে চাইলে এখন আপনার বাসায় বেগুন গাছ লাগান। বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে আমার গিন্নি জামিয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা। বন্ধুরা, এবার খেয়ে দেখাই কেমন হলো। বিসমিল্লাহ। বন্ধুরা, এভাবে আর খাবো না, এবার খাবো গরম ভাত দিয়ে। থাকেন আপনারা, টাটা।